Saint John's Medical College and Hospital ভারতের কর্ণাটক রাজ্যের Bangalore এ অবস্থিত একটি বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠান। এটি ভারতবর্ষের টুয়েলথ লার্জেস্ট হসপিটাল আর Bangalore এর সেকেন্ড লার্জেস্ট হসপিটাল। সম্পূর্ণ ভারতবর্ষ থেকে প্রচুর মানুষ সারা বছরই এখানে চিকিৎসার জন্য এসে থাকে। আজ আমি এই ছোট্ট ভিডিওতে এখানকার সম্পূর্ণ বিষয়টি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। Welcome to my channel Vacation Voice. আপনাদেরকে স্বাগত জানাই আরও একটি ভিডিওতে।
এখানে আসার পর যে পুরো ব্যাপারটা আমি জানতে পেরেছি সবটাই আমি শেয়ার করে নেব। মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল তার সামনে থেকে শুরু করছি, তারপর আমি ভেতরে যাচ্ছি যে কোথায় ট্রিটমেন্টগুলো হয়, কোথায় খাবার জায়গা রয়েছে, কোথায় থাকার জায়গা রয়েছে। আর যদি এর ভেতরে থাকার জায়গা আপনারা না পান, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে কোথায় গিয়ে থাকতে পারবেন, কোন জায়গাটা অ্যাকচুয়ালি আপনাদেরকে খুঁজতে হবে, সবটাই আমি বলে দেবো আমার এই ব্লগেই। আর বাসে করে যদি আপনারা একটু দূরে থাকেন, সেখানে বাসে করে এলে কোথায় নামবে, বাস থেকে এই হসপিটালের ডিস্টেন্স কতটা, পুরোটা আমি চেষ্টা করছি দেখিয়ে দেওয়ার, যাতে এখানে এলে পরে আপনাদের কোনো রকম অসুবিধে না হয়। এই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে এন্ট্রি গেট নাম্বার ওয়ান, আর এই পাশে রয়েছে এক্সিট। এখান দিয়ে আমরা ভেতরে ঢুকবো। মেইন গেট থেকে এই রাস্তাটা আপনারা হেঁটেও আসতে পারেন, আর যদি আপনারা গাড়ি বা অটো রিজার্ভ করেন সেক্ষেত্রে আপনারা একদম যে মেইন গেট হসপিটালের সেখানে গিয়েও নামতে পারবেন। এই দিকে আসার পর এই যে এটা হচ্ছে সেন্ট জনসে, আরও অনেকগুলো রাস্তা রয়েছে, তো এটা দিয়েও যেতে পারেন। এখান দিয়ে না যেতে চান সেক্ষেত্রে এই যে এটা হচ্ছে সেন্ট জনসের মূল প্রবেশদ্বার।
এবার বলি এখানে এসে তোমার প্রথম করণীয় কাজ কি। প্রথম কাজ পেশেন্টের নাম রেজিস্ট্রেশন করা। আগে রেজিস্ট্রেশনের সময় একটি ফর্ম ফিল আপ করতে হতো, বর্তমানে এই কিয়স্ক দিয়ে আধার কার্ডের সাহায্যে নিজেরাই রেজিস্ট্রেশন করে নিতে পারবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হলে ফোনে একটি ছবি অবশ্যই তুলে নেবে। রেজিস্ট্রেশনের পর একটি এটিএম কার্ডের মতন পেশেন্ট আইডি কার্ড তোমরা পেয়ে যাবে। এটি যত্ন করে রাখবে, কারণ ভবিষ্যতে আবার এখানে আসার প্রয়োজন হলে এই কার্ডটি দিয়েই তোমরা ডক্টর ভিজিট বা কনসালটেশন করতে পারবে। নতুন করে আর রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন থাকবে না। রেজিস্ট্রেশনের পর এবার প্রশ্ন, কখন এবং কিভাবে ডক্টর দেখাবেন?
ডক্টর দেখানোর জন্য তুমি এখানে আসার আগেই অনলাইন অথবা ফোনে নাম লিখিয়ে আসতে পারো। ফোন নম্বর আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ডক্টর দেখানোর এখানে দুটি পদ্ধতি রয়েছে। তুমি চাইলে জেনারেল পেশেন্ট হিসেবেও দেখাতে পারো, না হলে স্পেশাল হিসেবেও অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারো। স্পেশাল অথবা জেনারেল যাই হোক না কেন, তার ক্ষেত্রে ডক্টর কিন্তু একই থাকবে, ডক্টরের কোনো পরিবর্তন হবে না। পার্থক্য যেটা হবে সেটা হলো ভিজিট আর সময়ের। জেনারেল পেশেন্ট হিসেবে দেখাতে গেলে তোমাকে ভোরবেলায় এসে লাইনে দাঁড়িয়ে সাড়ে সাতটার সময় যখন হাসপাতাল ওপেন হবে নাম লেখাতে হবে। আর সাড়ে সাতটার সময় যখন হাসপাতালের লোকজন এসে কাউন্টারে নাম লেখা শুরু করবে সেখানে ভিজিট জমা করতে হবে এবং তোমার যে ডক্টর তুমি দেখাতে চাও তার নাম বলতে হবে এবং সেখানে ভিজিট নেওয়ার পর তোমাকে একটা স্লিপ তারা দেবে এবং সেই স্লিপের মধ্যেই ডক্টরের নাম, তুমি কত নাম্বারে তোমার নাম মানে টোকেন নাম্বার এবং তার সঙ্গে কোন চেম্বারে ডক্টর ডাক্তারবাবু বসবেন সেটাও সেখানে উল্লেখ করা থাকবে। তারপর সময় মতো ডক্টরবাবুর চেম্বারের সামনে অপেক্ষা করলে চেম্বারের ওপরেই একটা ডিসপ্লে বোর্ড লাগানো আছে, সেই বোর্ডে যখন তোমার টোকেন নাম্বার আসবে তখন ডাক্তারবাবু তোমাকে ডেকে নেবেন। আর যদি তুমি স্পেশাল হিসেবে দেখাতে চাও সেক্ষেত্রে দুপুর আড়াইটার পর তোমাকে নাম লেখাতে হবে। একই নিয়ম, নাম লেখানোর সঙ্গে সঙ্গে তোমাকে একটা স্লিপ দিয়ে দেবে, সেই স্লিপে কোন চেম্বারে ডক্টরবাবু বসবেন এবং তোমার টোকেন নাম্বার কত সেটা দিয়ে দেবে। বিকেলে ডক্টর বসবেন বিকেল চারটে থেকে, কিন্তু এখানে ভিজিট বেশি হবে। সকালে দেখালে তোমার ভিজিট তিনশো টাকার মধ্যে থাকবে আর বিকেলে দেখালে ভিজিটটা পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে থাকবে। ডাক্তারবাবু যদি কোনো টেস্ট দেন সেক্ষেত্রে সকাল সকাল এসে টেস্টগুলো করে ফেললে বিকেলের মধ্যেই এগারো নম্বর কাউন্টার বা একটা নির্দিষ্ট কাউন্টার বলে দেবে, সেই কাউন্টারে গেলেই তোমাকে রিপোর্ট দিয়ে দেবে। তবে এক্স রে আর এমআরআই এর ক্ষেত্রে রিপোর্ট সরাসরি ডক্টরের কম্পিউটারে চলে যাবে। এমআরআই এর ক্ষেত্রে কিন্তু কোনো প্লেট তোমরা পাবে না, তার পরিবর্তে তোমাদেরকে একটা সিডি দিয়ে দেওয়া হবে। আর যে কোনো ধরনের অপারেশনের ক্ষেত্রে ইন্স্যুরেন্স ক্লেম করা যায়। আর মেজর কোনো অপারেশনের ক্ষেত্রে অবশ্যই পনেরো দিন সময় হাতে নিয়ে আসবে। বাদবাকি হাসপাতালগুলোর মতোই এখানে জেনারেল, সেমি প্রাইভেট এবং প্রাইভেট বেডের ব্যবস্থা রয়েছে। এক্ষেত্রে মনে রাখতে হবে বেড আলাদা আলাদা হলেও চিকিৎসা কিন্তু একটাই হবে, তাতে কোনো পার্থক্য হবে না। পার্থক্য হবে শুধুই দামে। তুমি জেনারেল বেড থেকে সেমি প্রাইভেট বা প্রাইভেট বেডেও শিফট করতে পারো, তবে তা নির্ভর করবে বেড অ্যাভেলেবেল আছে কিনা তার ওপর।
তো বি ব্লকে যাওয়ার জন্য এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আপনাদেরকে যেতে হবে বি ব্লকে। টি কফিরও জায়গা রয়েছে, হসপিটালের ভেতরেও এটিএম মেশিন বসানো রয়েছে, আর হসপিটালের বাইরেও twenty four hour A T M machine বসানো আছে। এই যে এগুলো হচ্ছে বি ব্লকের বিল্ডিং, একই রাস্তাতে পাশাপাশি সবগুলো। যেখানে বলবে তারা আপনাকে গাইড করেই দেবে যে কোন ডিপার্টমেন্টে আপনি যেতে চান, এবং একই রাস্তা মানে এই বিল্ডিং দিয়ে তার সঙ্গে যে লাগোয়া রাস্তা, সেই রাস্তা দিয়ে এসে আপনারা এই ব্লকগুলোতে ভিজিট করতে পারবেন।
এই যে বিল্ডিং এবং রাস্তাগুলো চলে গিয়েছে, এটা হচ্ছে ইনপেশেন্ট এন্ট্রেন্স। যারা এখানে অ্যাডমিটেড রয়েছেন অলরেডি বিভিন্ন ট্রিটমেন্টের জন্য, তারা ওই যে দূরে দেখা যাচ্ছে, আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি, ইনপেশেন্ট যারা এখানে ট্রিটমেন্টের পর যে কোনো কারণেই হোক তারা অ্যাডমিটেড আছেন, তারা তাদের ট্রিটমেন্টটা ওইখানেই চলছে। এখানে আমাদের যাওয়া একেবারেই অ্যালাউ নয়।
সব ধরনের চিকিৎসাই এখানে হয়ে থাকে। কী কী ডিপার্টমেন্ট রয়েছে তার একটি ছবি তোমরা তোমাদের স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এখানে সকালে আসার পর সারা দিন আর এর বাইরে না গেলেও চলবে।
আপনারা এই রাস্তাটা ধরে এই রাস্তা দিয়ে সোজা এসেছেন, এসে medical college and hospital visit করেছেন। এবার এখানে আসার পর যখন আপনার ট্রিটমেন্ট চলছে তখন তো আপনারা ভেতরেই ওয়েট করবেন, তাতে কোনো সমস্যা হবে না। আর যদি বাইরে ওয়েট করতে হয় কাউকে, বাইরেও এইভাবে প্রচুর বসার জায়গা রয়েছে যেখানে আপনারা অপেক্ষা করতে পারবেন। গাছ, ছায়া সবই রয়েছে। সুতরাং বাইরেও যদি অপেক্ষা করতে চান সেক্ষেত্রেও আপনাদের কোনো অসুবিধে হবে না। এবার আসি খাওয়া দাওয়ার ব্যাপারে। এখানে দুর্দান্ত দুটো ক্যান্টিনও রয়েছে খাওয়ার জন্য। আমি দেখিয়ে দিচ্ছি ক্যান্টিনগুলো। যে রোড দিয়ে এসেছেন সেই রোড দিয়ে এসে এখানে বসার জায়গা এবং ঠিক তার পাশেই রয়েছে যেখানে ভেজ খাবার, নন ভেজ খাবার, ফ্রুট জুস এবং প্রয়োজনীয় যা যাবতীয় আপনার প্রয়োজন সবটাই আপনি এখানে পেয়ে যাবেন।
Utility complex.
সকাল সকাল চলে এসেছি আমি, তাই ক্লিন হচ্ছে। এটা হচ্ছে নন ভেজ খাবার জায়গা, আর ঠিক এর পেছনেই রয়েছে ভেজ এবং তার সঙ্গে লাগোয়া ওয়াশরুম এবং সব কিছু। সুতরাং সারাদিন একবার এখানে এলে পরে আপনার সারাটা দিন লেগে যাবে ট্রিটমেন্টের জন্য। সেক্ষেত্রে আপনার ওয়েট করা, খাবার এবং সারাদিনের যা যা প্রয়োজনীয় জিনিস সবটাই আপনি এখান থেকে ম্যানেজ করে ফেলতে পারবেন।
এবারে বলি ট্রিটমেন্ট করতে এসে তোমরা থাকবে কোথায়। যে কটি অপশান অ্যাভেলেবেল রয়েছে আমি সবকটি ছোট্ট করে আলোচনা করে দিচ্ছি।
এর ভেতরেও খুব সস্তায় থাকার জায়গা রয়েছে। তো আমি এখানে এসে প্রথমেই খোঁজ করেছিলাম, তো সেই থাকার জায়গা আমি মানে ফুল ছিল, আমি ম্যানেজ করতে পারিনি, খালি ছিল না। তো কোথায় থাকবেন সেটাও একবার দেখে নিন।
প্রথম অপশন, হাসপাতালের ভেতরে
এই রাস্তা দিয়ে গিয়ে
নব্বই টাকা পার নাইট হিসেবে ডরমিটারি ভাড়া পাওয়া যায়। থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এখানে। নিজেরাও চাইলে তোমরা রান্না করে খেতে পারো। গ্যাস সিলিন্ডারও ভাড়া পাওয়া যায়। তবে এখানে গ্রাউন্ড ফ্লোরে থাকে আর ফার্স্ট ফ্লোরে থাকে, সেক্ষেত্রে ফ্যামিলি নিয়ে তোমাদেরকে আলাদা আলাদা থাকতে হবে।
মেয়েরা, ছেলেরা।
দ্বিতীয় অপশন হলো এই ডরমিটারির ঠিক উল্টো দিকেই রুমও ভাড়া পাওয়া যায় ছশো টাকা পার ডে হিসেবে। এখানে থাকার সবথেকে বড় সুবিধে হলো তোমরা হাসপাতালের ভেতরেই থাকতে পারছো। যাওয়া আসার জন্য বাস, ট্যাক্সি, অটোর কোনো ঝামেলা নেই, ঝড় বৃষ্টি রোদের ব্যাপার নেই। যদি পেশেন্ট অ্যাডমিশনের ব্যাপার থাকে সেক্ষেত্রে এখানে রুম নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। মেজর কোনো সার্জারির ক্ষেত্রে মিনিমাম পনেরো দিন সময় হাতে নিয়ে আসবে, না হলে কিন্তু সমস্যায় পড়তে হবে। তোমরা যদি হাসপাতালের ভেতরে থাকার জায়গা না পাও তাহলে কোথায় থাকবে সেটাও আমি বলে দিচ্ছি। তোমরা Saint John's Medical College and হসপিটালের গেট নাম্বার ওয়ান দিয়ে একদম বাইরে বেরিয়ে আসবে।
তো আমি বেরিয়ে এসেছি Saint John's Medical College and Hospital থেকে।
রোডটা ক্রস করলেই দেখতে পাবে একটা বিশাল মাঠ। মাঠের ওই পারেই রয়েছে মারুতিনগর, হেঁটেই যাওয়া যায়। এই হচ্ছে মারুতিনগর। এখানে সাতশো থেকে বারোশো টাকার মধ্যে হোটেল, লজ পেয়ে যাবে, তবে সেগুলো নন এসি হবে। এসি নিতে গেলে তেরোশো টাকার মতন খরচ পড়বে, তাও একটু খুঁজে নিতে হবে। এখানে অনেক হোটেল এবং লজ রয়েছে,
হ্যাঁ, আমি যে হোটেলে উঠেছি এনা হচ্ছে তার ওনার।
তোমরা একটু দেখে নিয়ে নিজেদের পছন্দ মতো বেছে নিতে পারো। আমি সস্তার মধ্যে দুটি এসি হোটেলের কন্ট্যাক্ট নম্বর দিয়ে রাখলাম, একবার চেক করে নিতে পারো। হোটেল ভাড়া এক হাজার টাকা ও তেরোশো টাকা এসি সহ। আরও অনেক কিছুই বলা বাকি রয়ে গেল। এই ভিডিওতে আমি দেখাতে পারলাম না তোমরা পূর্ব ভারত থেকে এসএমভিটি বেঙ্গালুরু পর্যন্ত কি করে আসবে, সেটা প্লেনেই হোক অথবা ট্রেনেই হোক। এসএমভিটি রেলওয়ে স্টেশন থেকে তোমরা সেন্ট জনস পর্যন্ত বাসে অথবা কার হায়ার করে কিভাবে যাবে, কার ফেয়ারই বা কত লাগবে দেখাতে পারলাম না। সেন্ট জনস থেকে হেঁটে কীভাবে তোমরা মারুতিনগর পর্যন্ত আসবে, মারুতিনগর জায়গাটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারিনি। সেন্ট জনস hospital থেকে সেন্ট জনস বাস স্ট্যান্ডটাই বা কতটা দূরে। মারুতিনগরে না থেকে
এটা নিমহ্যান্স বাস স্ট্যান্ড।
তোমরা যদি নিমহ্যান্সের পাশে সোমেশ্বরা নগরে থাকো, সেখানকার কিছু ভালো হোটেলের খোঁজ উইথ কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিওতে আমি দিতে পারলাম না, না হলে ভিডিওটি অনেক বেশি লেন্দি হয়ে যাবে। ওপরের সব টপিকগুলোই আমি কভার করব আমার পরের ভিডিওতে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের একটু হলেও হেল্প করতে পেরেছি। যদি একজনেরও কাজে লাগে তাহলে আমার ভিডিও বানানোটা সার্থক মনে করব। সংক্ষেপে সবটাই তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভালো খারাপ যাই লাগুক কমেন্ট করে জানিও। অবশ্যই ভীষণ ভালো থেকো, আর আশা করি আবার দেখা হবে।
Strong enough to guide my heart away from it all.